ছেলে মেয়ে বোঝা যায় কাকা এসব? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আরেকটি নতুন ভিডিওতে টঙ্গী পাখির হাট। আজ এই পাখির হাটে উঠেছে নানান রকমের পাখি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই, ইগলটার দাম কত যাচ্ছেন ভাই? আপনার আপনার চেহারা আসবে না। পনেরো হাজার টাকা। এটা কি পাখি কাকা? হ্যাঁ, সারস। সারস। এটার দাম কত যাচ্ছেন? তিন হাজার টাকা।
এটা বেড়াবে।
এগুলার দাম কত যাচ্ছেন ভাইজান?
দাম কেটে দিবে তেরো হাজার টাকা পিস।
পিস তেরো হাজার টাকা। এদিকে কি ছেলে মেয়ে বোঝা যায় কোনটা ছেলে আর কোনটা মেয়ে?
এটা ছেলে, এটা মেয়ে।
বয়স কত এগুলার?
বয়স আট মাস।
আট মাস। এগুলা কি খায়?
এটা আপনার মাছ খায়, মুরগির নাড়ি বুড়ি খায়, মুরগির মাংস খায়, মাছের নাড়ি বুড়ি যা দিবেন তাই খাবে।
ও, যদি কেউ এটা নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করবে?
ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে
আচ্ছা, আপনার নাম্বারটা বইলা দেন,
নাম্বার তো মা
বা আপনাকে এই হাটে আসলে পাওয়া যাবে এটা?
আমাদের দোকানে থাকে।
ও, তাহলে এই দোকানের অ্যাড্রেস দিয়ে দিলে তো হয়ে যায়। ভাইজান, এই কালিম পাখির দাম কত যাচ্ছে? এই কালিম পাখির দাম কত যাচ্ছে? সাড়ে তিন হাজার। কাকা, এই বকগুলা কত যাচ্ছেন? জোড়া বারোশো। আর এই মাছরাঙ্গা পাঁচশো। কাকা, এইসব তিতির মুরগি কত যাচ্ছেন? টার্কি কত যাচ্ছেন জোড়া? আর এই রাজহাঁসগুলো পঁয়ত্রিশশো টাকা। আর এই চীনা হাঁসগুলো পঁচিশশো টাকা। আর এই দেশি হাঁসগুলো চারটা বাইশশো টাকা। ধন্যবাদ কাকা।
ভাই, এইসব শালিকগুলা কত দাম চাচ্ছে? এই শালিকগুলা? এটা ময়না। এই ময়নাটা কত যাচ্ছেন? ময়না শালিক কত যাচ্ছেন এগুলা? আর এই জোড়াটা বারোশো। রোদ দেখে মাথা মুথা গরম হয়ে গেছে। এগুলা কত দাম চাচ্ছেন?
দুই হাজার টাকা জোড়া ভাই, এক মাসের বাচ্চা।
এক মাসের বাচ্চা দুই হাজার টাকা জোড়া। আর এই নিচের গুলা
একই দাম, একই বয়স।
একই দাম। আর নিচেরটাও এটাই একই। আর এই পাশে যে দুইটা বড় সাইজের দেখা যাচ্ছে এগুলো
ওই দুটো দশ হাজার টাকা।
জোড়া দশ হাজার টাকা। পিছনের এগুলো
মুরগিটা পঁয়ত্রিশশো টাকা, মোরগ এটা সাত হাজার।
মোরগ এটা সাত হাজার, এটা পাঁচ হাজার, আর এই মুরগিটা ছয় হাজার। ভাইজান, এই ডাহুকগুলো কত টাকা যাচ্ছেন? জোড়া বারোশো টাকা। আর এখানে দুইটা মাছরাঙ্গা দেখতেছি, kingfisher, এই দুইটা ষোলোশো টাকা। আর এই সাইডে একটা শালিকের বাচ্চা দেখতেছি, এটা কত যাচ্ছেন ভাইজান? ছয়শো। আর এই বালি হাঁসটা পনেরোশো টাকা পিস। ধন্যবাদ। Thank you viewers ভিডিওটির সাথে থাকার জন্য। যদি আপনাকে এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের পাখির নাম।